আজ বানিয়ে দেখাবো খুবই মজাদার শামী কাবাবের রেসিপিটি। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি খাসির মাংস দিয়ে শামী কাবাবগুলোকে বানিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়ে কিন্তু বানাতে পারেন। এই জন্য আমি খাসির মাংসকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব বুটের ডাল। চেষ্টা করবেন মাংসের পরিমাণ থেকে বুটের ডালটা একটু কম রাখতে, এতে করে কিন্তু পারফেক্ট কাবাব বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম তেজপাতা, কাঁচামরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি আর লং। দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, রসুন পেস্ট, আদা পেস্ট। হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা এমন রাখবেন যাতে করে একবারেই মাংস আর ডাল একেবারেই সিদ্ধ হয়ে যায়। এরপর হাঁড়িটি আমি চুলায় বসিয়ে দিব। সামান্য কিছুটা হলুদ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাটাকে অন করে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব যাতে করে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। চুলাটা অফ করে দিয়েছি। তো আমার পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। সামান্য পরিমাণে রস রেখেছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন ডাল আর মাংসকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি ব্লেন্ড করে নিব। গরম থাকা অবস্থায় ব্লেন্ড করতে যাবেন না, ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করবেন। এখন গোটা মশলাগুলো ফেলে দিচ্ছি। একটি ব্লেন্ডারে জার নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি মাংস আর ডালকে। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব একটি ডিম, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ব্রেড ক্রামস। চাইলে সেটি কিন্তু স্কিপ করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ব্রেড ক্রামসের পরিবর্তে কিন্তু বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন, এতে করে অনেক বেশি মজা হয়। এখন কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রথমে গোল গোল করে নেব, এরপর আলতো হাতে একটু চাপ দিয়ে নিব। আমি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। একইভাবে আমি সবগুলো কাবাবকে বানিয়ে নিব। কাবাবগুলো বানানো হয়ে গেলে আমি কিছু কাবাব ডিপে রেখে দিব আর কিছু কাবাব আমি ভেজে নেব। তো কাবাবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি তেলে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এখন কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। কাবাবগুলোকে চুলার লো আঁচে রেখে ভেজে নিতে হবে, এতে করে কাবাবগুলো খুব ভালোভাবে কিন্তু ভাজা যাবে। তো সবগুলো কাবাব ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠে নিচ্ছি। একটি কাবাব আমি ভেঙে শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।